দেখো, কষে দেখি 26.4 মডের অঙ্ক, সংখ্যাগুরু মানের অঙ্ক, একটা অঙ্ক করবো। এই অঙ্কটা সবাই নিজেই পেরবে। দেখো, সংখ্যাগুরু মান, মধ্যমা এবং মিন, আধ ঘন্টা লেসন শেষ হবে, তারপর বাড়িতে প্র্যাকটিস করবে, শেখার কিছু নাই। তো আমি এখন এই অঙ্কটাকে বেছে নিয়েছি, এই অঙ্কটা করলে এই লেসনের সব অঙ্কই হয়ে যাবে। তুমি ট্রাই মারবে। তারপরে এই অঙ্কটা শুধু তুমি দেখো কী করে করছি, আটের দাগের অঙ্কটা। হ্যাঁ, দেখো পড়াই আছে, তোমরা শুধু লক্ষ্য করো। এই শ্রেণীটা আড়ে আড়ে করলেও চলতো, কিন্তু এখানে শ্রেণীটা দেখো 45 থেকে 54, এর নিচে 55 আছে, 54 55 মিল থাকতে হতো। তখন এটাকে আমরা বলি শ্রেণী সীমা, ওই জন্য সীমানা করে নিয়েছি, 0.5 কমাই নিয়েছি, 0.5 বাড়াই নিয়েছি, এটা শ্রেণী সীমানা করে নিয়েছি। শ্রেণী সীমানা করে পরিসংখ্যা টুকে দিয়েছি। হাইয়েস্ট পরিসংখ্যা কোনটা দেখো 32। তাহলে এইটা হচ্ছে আমার সংখ্যাগুরু শ্রেণী। এই শ্রেণীটাকে তুমি একটা স্কেচিং করে দেবে। এই শ্রেণীটা হচ্ছে আমার সংখ্যাগুরু শ্রেণী, এই শ্রেণীটা হচ্ছে সংখ্যাগুরু শ্রেণী। সংখ্যাগুরু শ্রেণীটার দিকে ধ্যান দাও, যেটা 32 আছে হাইয়েস্ট, সেটাই সংখ্যাগুরু শ্রেণী। আর যদি শ্রেণী না থাকতো তাহলে এইটাই উত্তর হয়ে যেত। জানেন তো সবাই উপর অঙ্কটা করবে, যদি শ্রেণী না থাকে তো এইটা একটা সংখ্যা যদি থাকতে বাই চান্স, তাহলে ওইটাই উত্তর হয়ে যেত, ওইটা উত্তর, আর কোনো সূত্র মূত্র লাগতো না। কিন্তু এখানে সংখ্যাগুরু সমন্বিত শ্রেণীটা নিচে লেখা আছে দেখো। তারপরে তুমি এই সূত্রটা লাগিয়ে দাও, সংখ্যাগুরু মান L plus F1 minus F0 2 F1 minus F0 minus F2 whole দিয়ে এইচ। এবার শোনো কোনটা কি বলে বলতে হবে তোমাকে। এল মানে এই শ্রেণীটার 75টা, মানে শ্রেণী যেটা হবে তার নিচের মানটা, এখানে দশমিক মানটা নেবে, এটা ভুলে যাও, এটার কোনো কাজে দেবে না, এইটা করেছি মানে এটাই শেষ অঙ্ক। হ্যাঁ, যদি এই দুটা ক্রসে ক্রসে মিলে যেত তাহলে এইটা আর কিছু করতে হতো না, অন্য অঙ্কগুলো তো করতে হবে না, এটাই করতে হয়। দেখবে তুমি উপরের অঙ্কটা করবে, উপরের অঙ্কটা দেখো 0, 5 5, 10, 5 5 মিলে যাবে, সেইটা শ্রেণী সীমানা এইটাই, বুঝতে পারছো? এটা দু লাইন করলেই চলবে। তাহলে তুমি এল এর জায়গায় বসালে F1 হচ্ছে এইটা, এখানে লিখে দিবে একদম পরিষ্কার করে ছকটার মধ্যে, এইটা হচ্ছে তোমার F0, এইটা হচ্ছে F1, এইটা হচ্ছে F2, লিখে দেবে শ্রেণীর মধ্যে, আর এখানেও পরিচয় দেবে। অঙ্ক শেষে করবে এটা কাজটা, অন্য কালিতে লিখে দেবে পুরো, কোনটা F0 কোনটা F1 কোনটা এইটা হচ্ছে এল, এইটা হচ্ছে আমার এল, এইটা হচ্ছে এল, ব্র্যাকেটে লিখে দিবে এই চারটা জায়গায়। দেখো L1 হচ্ছে সংখ্যাগুরু শ্রেণীর যেটা প্রথম শ্রেণীর প্রথম মানটা, F1 হচ্ছে পরিসংখ্যা আগেরটা, সংখ্যাগুরুর আগেরটা, F0, F1 হচ্ছে যেটা করছো সেইটা, F2 হচ্ছে পরেরটা, বাস F0 F1 F2, F0 থেকে শুরু, তাহলে পরপর তিনটা পাবে, ভাবার কোনো নাই। F0 F1 F2, কোনো এলোপাথারি নাই। তাহলে এবার সূত্রতে বসাই দাও সব কিছু, আর বিয়োগ করো, আর নিচে দুবার বিয়োগ করো, আর পরিসংখ্যা দেখো 10 করে আসে, এখানে দেখতে পাচ্ছ 10 করে আসে সব শ্রেণীটা, 44 থেকে 54 মানে 10, তাহলে শ্রেণী পরিসর 10, এইচ এর মান ধরেই শ্রেণী পরিসর নেওয়ার কিছু না। এবার ক্যালকুলেশন, যে যেমন গুণভাগ করবে, প্র্যাকটিস করার সময় ক্যালকুলেটরও দেখতে পারো তুমি, কিন্তু পরীক্ষার সময় তো পারবে না ক্যালকুলেটর দেখতে, তখন একটা গুণ করবে, তখন তো মাত্র দুটো অঙ্ক অ্যাটেম্প করবে। ওজাইভ পুরোপুরি বাদ দাও, বুদ্ধিমান ছেলেরা ওজাইভ এই বছর মাধ্যমিকে পড়ে গেছে আগের বছর, তো ওজাইভটা তোমার জীবন থেকে বাদ দাও, পড়লেও আমি করতাম না, বাকি দুটো থেকে দুটোই করতাম, রিস্কটা নিতে হবে। দুটো আমি ভালো করে করবো, লেখচিত্র লাও রে, আর ওইটাকে গ্রাফের মধ্যে আনো রে, পেন্সিল পিন আপ করো রে, কে দরকার, মাধ্যমিকে কোনো গ্রাফ আমি ইউজ করবো না। সবাই রিপিট করো, আর এই লেসনের বাকি অঙ্কগুলো সব করো, বাকি আগের অঙ্কগুলো তিনটা, এই তিনটা করে নিলেই মডটা শেষ, মড অঙ্ক পড়বে এই বছর একদম গ্যারান্টি, 100% শিওর। আর এই চারটা অঙ্কের মধ্যেই পড়বে, উপায় নাই, উপায় নাই। আর এগুলো MCQ তো দিতে পারে, সবাই করে নেবে। ওকে।